আসসালামু আলাইকুম। অবসর টাইমে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন আকাশ আর মাটির কতটা মিল, মাঝে নদী একেবারে বয়ে যাচ্ছে নিরবধি। পুরাতন এক নং ফেরিঘাট, এখন আর তার কোনো চিত্র নেই, তবে বাড়তি একটা কর্ম হয়ে গেছে খেওয়াঘাট। আগের মতো মানুষের ঝমঝম নাই, তবে চরের মানুষ পারাপার করে, সেক্ষেত্রে কিছু মানুষ হয়, অটো ভ্যান সবাই আসে সেই খেওয়াঘাটের যাত্রী নিতে। এখান থেকে টিপ নিয়ে দূর দূরান্ত চলে যায়। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ। একটি চার দোকান রয়েছে, মানুষ খাওয়ার জন্য ওয়েট করে, যতটুকু টাইম পায় চা খেয়ে সময় কাটায়। দেখছেন কত মনোরম একটা পরিবেশ, ভোলার মতো না। চোখ সহজে পাতা, চোখের পাতা এক করা যায় না এই দৃশ্য দেখলে। ওই তো খাওয়া ভিড়ে গেছে, এই যে খাওয়া ভিড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।